Ayman, পাউরুটি জিনিসটা অসাধারণ না?
হ্যাঁ, খাইতে তো মজাই লাগে।
এটার উপরে জেলি, পাউরুটি, জেলি, মাখন সবকিছু মাখানো যায়, মানে অ্যামেজিং একটা ব্যাপার, ডিম টিম দেওয়া যায়।
হ্যাঁ, সব দেয়া যায়।
উনিশশো আঠাশ সালে অটো ফ্রেডরিক এই স্লাইস পাউরুটি কিভাবে করে বানানো যায় সেটা আবিষ্কার করে। এর আগে পুরো একটা মিটলোফ, পুরো একটা ব্রেড লোফ বানানো লাগতো এবং সেখান থেকে কামড় দিয়ে কামড় দিয়ে খাওয়া লাগতো, এবং সে সবার আগে ইনভেন্ট করে যে এটা ভাবে করে কাটা যায় এবং
হ্যাঁ, একটা বড় এই যে এরকম মেশিনটা একেবারে প্রপার সাইজ, প্রপার একেবারে উইথ মেইনটেইন করে কাটাটা,
অ্যাবসলিউটলি হ্যাঁ, এবং এই কারণটাতে আমরা ফুড সায়েন্টিফিক ইনভেনশনের মধ্যে এই পাউরুটি জিনিসটা একটা ল্যান্ডমার্ক হিসেবে দেখা হয়।
পাউরুটি কাটাটা।
পাউরুটি কাটাটা এক্স্যাক্টলি। সো এখনো যদি তোমার চোখের সামনে খুব চমৎকার কোনো আবিষ্কার আসে বা খুব ভালো কিছু তোমার চোখে পড়ে, তাহলে তুমি কি বলতে পারো জানো? Is the best thing since sliced bread.
For example internet, ইন্টারনেটের কারণে কত কিছু কত সহজ হয়ে গেছে। তো আমরা বলতে পারবো যে internet is the best thing since sliced bread.
আমার তাও মনে হয় sliced bread is better than internet, but it's it's yummy, it's really good.
আমার জন্য একটা রাখিস।
Sure.